Hello friends, আসসালামু আলাইকুম, ওয়াচিং my new video. তো আশা করি সবাই খুব ভালো আছেন। তো অলমোস্ট আমি বের হয়ে গেলাম। তো এখন হচ্ছে ফ্রাইডে, তো that's why আজকে ভালো লাগতেছে না। তো ফ্রাইডে সব ফ্রেন্ড সার্কেলকে বলছিলাম আজকে একটু বের হই। আসলে সবাই একটু বিভিন্ন কাজের পারপাসে মূলত বিজি ছিল, তো that's why বের হওয়া হয় না। তো এই জন্য আমিও ভাবতেছি এক কাজ করে মিরপুর চলে যাই। তো মিরপুর মূলত একটা সুন্দর একটা জায়গা আছে, I mean জায়গা বলতে বলতে কি আর লাইক আপনার নদীর ধারে, হ্যাঁ ওটা আব্দুল্লাহপুর, টঙ্গী আব্দুল্লাহপুর রোডে পড়ছে, I mean বেড়িবাঁধ। খুবই সুন্দর একটা প্লেস। আসলে দেখি ওইখানে যাওয়া যায় কিনা। তো মিরপুর একে আমার একটা ফ্রেন্ড আছে, তো that's okay নিয়েই মূলত যাবো। আর ও আসলে ক্যামেরা ফ্রেম আসতে চায় না, তো এই জন্য ওর নামও আমি শো করতেছি না। যাই হোক, পথে চলতে চলতে রাইড করতে করতে চলে যাই সবার সাথে। অ্যান্ড আজকে ভাই আমার একটা জিনিস দেখছি, আমি যখনই বাইরে যাই তখনই ফুয়েলের দিকে তাকায় দেখি ফুয়েল নাই। তো আগে মূলত পাম্পে যেতে হবো, পাম্পে যায় মূলত রিল্যাক্সে আজকে ভাই সত্যি কথা বলতে কি আমার রিল্যাক্স রাইড করতে খুবই ভালো লাগতেছে। আর সত্যি কথা বলতে কি আগে যে একটা মানে যেরকম কিছু রাইড করতাম রাস্তা, আসলে ওই জিনিসটা অফ করে দিচ্ছি, কারণ দুই থেকে তিনটা কারণে। কারণ আমি নিজে ফ্রেশ হইতে যাই মহান আল্লাহ তাআলার মাধ্যমে আমি ফ্রেশ, সো that's এখন রিল্যাক্স রাইড করি। এটা আসলে আমার কাছে নিজের কাছে এখন ডিফারেন্ট মুড লাগে। আগে মূলত যে লেভেলে রাইডিং করতাম, হ্যাঁ রাস্তা, আর ওইখান থেকে হঠাৎ রিল্যাক্স রাইডের ফিলই আলাদা। আসলে বাইকের মজা কিন্তু রিল্যাক্স রাইডিং, জোরে চালালেই যে সে pro rider, that's why it's not fair. তো পাম্পের থেকে তেল নিতে হবে ফার্স্ট অফ অল। আমি মূলত আপনার অলওয়েজ আসাদ গেট থেকে তেল ভরি, কারণ আসাদ গেটের তেল ভালো। আর সত্যি কথা বলতে কি এখনকার আগে তো মূলত বিভিন্ন পাম্পের তেল চুরি করতো, এখন তা করে কিনা আমি জানি না, বাট আসাদ গেটের পাম্পের তেলটা খুবই ভালো। তো ওই জায়গায় তেল ভরার পর আমি স্যাটিসফাই, that's আমি সবসময় মানে একটু টাইম লাগলে আমি আসাদ গেট থেকে ভরি। বাট আজকে কথা বলতে বলতে মূলত চলে আসছি শ্যামলী দিয়ে, তো that's why এই জন্য বলতে পারি নাই। তো পাম্প চলে আসছে, কারণ কোথাও গেলে তেলের জন্য ব্যাড যাতে না হয় ওইটা মূলত আগে চিন্তা করতে হয়।
তো তেল নিয়ে নিলাম, কারণ কোথাও গেলে আসলে তেল না থাকলে ঝামেলা। তখন এমন সময় হয় যে এমন এমন কোনো রোডে তেলের প্রবলেম দেয় যে তখন আসলে মানে চাইলেও তেল পসিবল না। তো তেল না কমপ্লিট, কারণ তেল নিয়ে কম্প্রোমাইজ আমি শ্রাবণ করি না, কারণ তেলের প্যারা যে কোন লেভেলের প্যারা এটা বলার বাইরে। তো যাই হোক, একটু রাইড করি। পাবো কি জানি না সিগন্যাল, আল্লাহ সিগন্যালটা যাতে না পাই। ও অলরেডি চলে আসছি, যাক লাখ লাখ শুক্রিয়া ভাই, এই সিগন্যালটা পাই নাই, কারণ এই সিগন্যালটা আমার কাছে খুবই ব্যাড বাস মনে হয়। দেখো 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 কোন জায়গা আজকে আবার। এই মামা আপনি তো দুইবার আমার মূলত সেন্টি চাপতেছে। হ্যাঁ অলরেডি এখন বাংলা কলেজ চলে আসছে। বাইক এখানে বলতেছে কিসের? তো যেটা বলতেছিলাম, ও আজকে একটা কথা শেয়ার করি। আজকে মূলত সবসময় মূলত আমরা সকালবেলা রাইড করলে বা লোকটি মূলত 2 দিন বাইকই বের করে নাই, একটা রিজন।
ঠান্ডা রিজন, কারণ ও মূলত ঠান্ডার মধ্যে বাইক রাইড করতে চায় না। তো আজকেও বাইক রাইড করে নাই। তো আজকে আমি বাইরে ছাড়া আগে বলছি যে দোস্ত তুই কিছুক্ষণ রাইড কর, দেড়শো আমি বসিরা থেকে আমি রাইড করতেছি। পরে লাইক ওকে ফুল ফিল, মানে আপনার আমরা সকালবেলা যেখানে যাই খিচুড়িটা খেতে, হ্যাঁ খুদের, আর ওই খিচুড়িটা কিন্তু I mean totally খুদের খিচুড়ি, হ্যাঁ খুদের খিচুড়ি যেখানে খেতে যাই ওটা মূলত গোয়ালখালী পড়ছে, রোহিতপুর, আবার অনেকে গোয়ালখালী বলে। তো সেখানে গেছি, তো ও লিটারলি খালি বলতেছে যে স্যার আমার হাত মানে ঠান্ডা হয়ে যাচ্ছে, আমার হাত কাইপা যাচ্ছে, আমি রাইড করুম না করুম না। আমি কই বাবা আমি তো আজকে ছাড়ুম না, কারণ সব সময় ভাই এটা কোনো কাম করছে। Sorry for that bad comment করার জন্য। আর এটা আসলে দেখেন কোনো সিগন্যাল নাই, কোনো মানে হরেন নাই, কোনো কিচ্ছু নাই, সে মানে ডাইরেক্ট লং রোডে দিয়ে গেছে। আসলে মিরপুর রোডে আসলে মনে হয় মিরপুর আর ধানমন্ডি, হ্যাঁ লাইক মিরপুর আর ধানমন্ডি আসলে রিক্সার মেলা দেখা যায়। হ্যাঁ ডাইনে গেলে রিক্সা, বামে গেলে রিক্সা, মানে আর কোথাও এতটা পরিমাণ ঢাকা সিটিতে এতটা পরিমাণ আমি রিক্সা মেলা দেখি না বড় রোডে। জাস্ট আমি একমাত্র এই মিরপুর আর ধানমন্ডি, মানে আমাদের মোহাম্মদপুরে গলি গলিতে চালান যাবে এটা ফ্যাক্ট না, বাট এরকম বড় রোডের মধ্যে মিরপুর আর ধানমন্ডিতে আমি রিক্সা মেলা দেখি হিউজ ভাই। যেখানে যাই মানে রাইড করে রিল্যাক্স একটা ফ্রিডম বা রিল্যাক্স মুড আছে রাইডিং করার সময়, ওই জিনিসটাই মূলত পাওয়া যায় না। এই সন্ধ্যা আজকেও কি সন্ধ্যা হয়ে যাবো কিনা আমি নিজেও জানি না। তো চলে আসলাম মিরপুর 1। মিরপুর 1 আসলে কি জানেন, এই জায়গাটা আসলে যত কাটিং কুটিং থেকে শুরু করা যা কিছু আছে সব পাবলিকের মেলার। ও সার্জেন মামা রাস্তা ভালোভাবে বাইক রাইড কর।
তার জন্য আমার একটা ভালোভাবে বাইক ধরতেছে, যাক আলহামদুলিল্লাহ। আজকে মূলত আমি মিরপুর যখনই আসি হেলমেট সহজে আমি নিয়ে আসি না, বাইরে যা। মিরপুর যখনই আমি আসি মানে 95% আমি মূলত হেলমেট ইউজ করি না, হ্যাঁ সময়। তো আজকে হেলমেট ভাবলাম যে আজকে একটা শর্টস ভিডিও তৈরি করে ফেলি, তো এই জন্য মূলত হেলমেট পরছি। আর আজকে আসার পরেই দেখি সার্জেন মামারা সব প্রায় অলমোস্ট 4 থেকে 5টা বাইক ধরে ফেলছে। ও ওই যে আরেকটা ধরছে। তো মিরপুর 1 আবাসে মূলত চলে আসছি। এখানে লিটারালি এতটা পরিমাণ ক্রাউড হয় যেটা বলার বাইরে। আর জায়গাটা আসলে চায়ের জন্য ফেমাস, আড্ডা দেওয়ার জন্য ফেমাস, লাইক আমাদের তাজমহল রোড মোহাম্মদপুরে। আসলে যেখানে আসার কথা লাইক সেখানে চলে আসলাম প্লাস। তো this my look. তো অলরেডি চলে আসছি। তো আমার ফ্রেন্ড এখন মূলত আসে নাই, তো ওর জন্য মূলত একটু ওয়েট করতে হইতেছে আর কিছু না। তো let's go, একটু পরে ও আসলে মূলত জায়গায় যাবো, দেখা যাক।
আমার ফ্রেন্ড মূলত ওর আস্তে আস্তে অলমোস্ট সন্ধ্যা পার হয়ে গেছে, তো এর মধ্যে ওয়েদারও চলে গেছে, তো এই জন্য আর যেখানে যাওয়ার ইচ্ছা ছিল ওখানে আর যাওয়া হয় নাই। তো আমার আসলে খুবই ক্ষুধা লেগে গেছিলো, তো that's why আমরা চিকেন পাপেটসে মূলত আমি বসে পড়ি। আর এর ভিতরে দেখি আমার বাইকে অলমোস্ট একটা টাঙ্কি ফেটে মূলত পানি পড়তেছে, পুরো অলমোস্ট আমার বাইকের অর্ধেক ধোয়া গেছে। তো সবাই মূলত তাকিয়েছিল। তো যাই হোক, যেটা বলতেছিলাম আসলে চিকেন পাপেটসে এখানে আমি যখনই আসি কোনো না কোনো একটা আইটেম মানে ট্রাই করে দেখবো। আসলে খুব প্রতিটি রেসিপি আসলে খুবই মজার ছিল। তো আসলে আমার এখানে সব থেকে ভালো লাগে মোমোস, বাট আজকে এসে মোমোসটা পাইনি। তো তারপরও আজকে আমার দিনটা খারাপ যায় না, আলহামদুলিল্লাহ খুবই ভালো গেছে। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। ভাবছিলাম আসলে যাবো, বাট আসলে ফিনল্যান্ডে যাওয়া হয় না ফ্রেন্ডের জন্য। তো ইনশাল্লাহ নেক্সটে যাওয়া হচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।